আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, আমার মা এখন আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি সুস্থ আছে। সবাই অনেক বেশি বেশি করে দোয়া করেছেন আমার মায়ের জন্য, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি। তো মা সুস্থ আর ছোট ভাইয়ের সাথে মন ভালো করার জন্য একটু বাইরে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and blog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি দুপুরের একটু আগে থেকে। বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, সেই চিংড়ি মাছগুলো একটু কাটাকাটি করতেছি, দেখলাম আপনাদের সাথে শেয়ার করি। চিংড়ি মাছ কাটাকাটি শেষে এটাকে রান্না করে নিব। আম্মুর যেহেতু হাতে সার্জারি হয়েছে, হাতের সমস্যার জন্য ডান হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, সেজন্যই কিন্তু টুকিটাকি কাজ রান্নাবান্না সব আমি আলহামদুলিল্লাহ করে থাকি। তবে অনেক একটা ভালো খবর, আমার আম্মু আস্তে আস্তে হাত নাড়িয়ে সব কাজে আলহামদুলিল্লাহ করতে পারতেছে। আম্মু আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরেই আমি তো আমার নিজের সংসারে ফেরত যাব। ওখানে আমার সংসারটা পড়ে আছে, অনেক কাজ জমা হয়ে আছে। তারপরে আমার বাচ্চার পরীক্ষা, বাচ্চার এক্সাম, আমাকে যেতেই হবে। এজন্য আম্মুকে সব কাজ গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আমার সংসারে ফেরত যাব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যারা আজকে নতুন প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। আমার ভিডিওর নোটিফিকেশন যদি পেতে চান সবার আগে, তাহলে আপনি আপনার সুযোগ মতো আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে দেখে নিতে পারবেন। সব কাজ কমপ্লিট করে বিকেলবেলা কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম অনেকগুলো, সেগুলো উঠানোর জন্য ছাদে চলে এসেছি। কাপড় উঠিয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করে তারপরে নিচে যাব। তো ছাদে একটু হাঁটাহাঁটি করতেছি, দেখলাম চারপাশে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু এখন বগুড়া শহরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। গোধূলির বিকেলের এই সূর্যটা মাশাআল্লাহ এত ভালো লাগতেছে। ছাদে কিছু পিচ্চি বাচ্চাও আছে, ওরা খেলাধুলা করতেছে। আর এত বাতাস, অনেক সুন্দর বাতাস। ছাদ থেকে ঘুরে এসে দেখি আমার ভাই কম্পিউটারে বসে বসে গান শুনতেছে। অনেকদিনই সবার মনটা খারাপ ছিল, আজকে যেহেতু আম্মু অনেকটাই স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে, তো সবার মনটাই অনেক ফ্রেশ, অনেক ভালো হয়ে গিয়েছে। হঠাৎ করেই সন্ধ্যার পরে আমার ছেলে বায়না করেছে দই ফুচকা খাবে, আর আমারও খুব ফুচকা খেতে ইচ্ছে করতেছিল, কারণ এবার বগুড়ায় এসে আমি বেরও হই নাই, ফুচকাও খাওয়া হয় নাই। অনেকদিন ঢাকা থাকার পরে বগুড়া এসে আম্মু অসুস্থতার জন্য বাইরে একদমই বের হওয়া হয় নাই। তো আজকে আম্মুর মনটাও ভালো, শরীরটাও ভালো, এজন্য আমরা দুই ভাই বোন একসাথে বের হয়ে গিয়েছি। কারণ আমার ছেলে দই ফুচকা খাবে, তো পুলিশ প্লাজায় চলে যাচ্ছি। এখন পুলিশ প্লাজার অপোজিটে যে দই ফুচকার দোকানটা আছে, মাশাআল্লাহ ওখানকার ফুচকা এত মজা। তো এই যে সাত মাথা দিয়ে চলে যাচ্ছি আমরা হচ্ছে দই ফুচকা খাইতে।
তো ফুচকা খাবো, আপনাদের সাথেও শেয়ার করব কি কি ধরনের ফুচকা খেয়েছি সেখানে। তো অলরেডি ফুচকার দোকানে পৌঁছে গিয়েছি। আমি তো ডিম ফুচকা একটু বেশি পরিমাণে স্পাইসি দিয়ে অর্ডার করেছি, আর আমার ছেলে খাবে কোক, আর সে খাবে হচ্ছে দই ফুচকা। তো আমাদের ফুচকাটা আগে এসেছে, তার ফুচকাটা যেহেতু একটু বেশি স্পেশাল এজন্য তার ফুচকাটা আসতে দেরি হচ্ছে। সে তো বলতেছে তোমাদের ফুচকা আগে এসেছে, আমার ফুচকাটা কখন আসবে। বারবার দোকানের সে ছেলেটা ছিল মামাটাকে ডেকে বলতেছে যে আমার ফুচকাটা তাড়াতাড়ি দেন। তো সে ওয়েট করতে করতে যে তার ফুচকা চলে এসেছে। মাশাআল্লাহ এত মজা ছিল দই ফুচকাটা। আর আমার ছেলে ধনিয়া পাতাকে তো মনে করেছে এটা হচ্ছে কাঁচা মরিচ, ওই জন্য বলতেছে মামুনি এটা খাবো না। পরে বললাম মুখে দিয়ে দেখো এটা তো ধনিয়া পাতা। মাশাআল্লাহ এই দোকানে আমরা সবসময় ফুচকা খাই, এত বেশি মজা, একদম পুলিশ প্লাজার কাছে আলতাব আলী মার্কেটের পাশেই এই দোকানটা। তো খুব ভালো লাগে এই ফুচকা খেতে, সবসময় এই দোকান থেকে এই ফুচকা খাওয়া হয়। ঘোরাফেরা করে ফুচকা খেয়ে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। আমার ভাইও তো অনেক খুশি, কারণ অনেক দিন পরে বের হয়েছি, আর ফুচকা তো বগুড়া এসে না খাইলে আমার বগুড়া আসাটাই যেন সম্পূর্ণ হয় না। তো এই যে ছেলের বায়নাতে আজকে বের হওয়ার ইচ্ছাই ছিল না, ছেলের বায়নাতে আমি বের হলাম আর ফুচকাটা খেয়ে মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। খাওয়া দাওয়া শেষ করে এখন তো বাসায় চলে যাব। তো ফুচকা খাওয়ার সাথে সাথে আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।